সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ না পাওয়াদের করণীয় জানালো NTRCA। অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি তাদের কি কি করতে হবে এ বিষয়ে জানালো NTRCA। তো এই নিউজটি প্রকাশ করেছে the daily campus. তো চলুন পুরো নিউজটি দেখে নেই। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পেলেও চূড়ান্ত সুপারিশ থেকে বাদ পড়েছেন প্রায় ২,৫০০ প্রার্থী, যাদের অধিকাংশই প্রয়োজনীয় কাগজপত্র জমা দেননি বলে জানা গেছে। তবে কাগজপত্র জমা দিয়েও অনেক প্রার্থী চূড়ান্ত সুপারিশ থেকে বাদ পড়ার অভিযোগ তুলেছেন। নিবন্ধনধারীরা বলেছেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ NTRCA চাহিদা অনুযায়ী সকল কাগজপত্র জমা দিয়েও বাদ পড়েছেন তারা। প্রাথমিক সুপারিশের পর চূড়ান্ত সুপারিশ থেকে বাদ পড়ায় ভেঙে পড়েছেন তারা। দ্রুত এ বিষয়ে NTRCA-কে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগী শিক্ষকরা। প্রার্থীদের এসব ভোগান্তির বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব উবায়দুর রহমান আজ রোববার the daily ক্যাম্পাসকে বলেন, কিছু প্রার্থীর ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছিল, আমরা সেটি সমাধান করে দিয়েছি। এখনও যাদের সমস্যা রয়েছে দ্রুত একটি লিখিত নিয়মে NTRCA-তে আবেদন জমা দিতে হবে, এরপর সেটি যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আপনারা যারা সাধারণভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি তাদের উচিত অত্যন্ত দ্রুত NTRCA এর যে সাইট রয়েছে সেখানে আবেদনপত্র জমা দিতে হবে, আপনাদের কী কী সমস্যা রয়েছে সে বিষয়ে জানিয়ে, তাহলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত ২১ আগস্ট পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানিয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের মধ্যে কাগজপত্র যাচাই শেষে ২২,০৩৩ জন প্রার্থীকে নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হয়েছিল। প্রাথমিক সুপারিশ পাওয়া প্রার্থীদের মধ্যে ২,৪৩৫ জন প্রার্থী কাগজপত্র জমা দেননি। এছাড়া ১২ জনের সনদ জাল পাওয়া গেছে। এই প্রার্থীদের বাদ রেখে ১৯,৫৮৬ জনকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি তাদের উচিত দ্রুত NTRCA এর আবেদনপত্র জমা দিতে হবে, তাহলে সেই আবেদনের উপর ভিত্তি করে আপনাদের একটি ব্যবস্থা নেওয়া হবে, এ কথা জানিয়েছে NTRCA। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.